জনগণের জোয়ার যেহেতু এই এগারো দলীয় জোটের পক্ষে অনেক বেশি, সেটা দেখে তারা এক ধরনের ভয় পেয়েছে এবং তারা এই কারণে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ যে ধরনের কাজ সেই ধরনের প্রবণতা আমরা তাদের ভিতরে দেখতেছি, প্রার্থীদেরকে বাধা দেওয়া, শারীরিক আক্রমণ করা। তো যদি এরকমটা হয় এটা আসলে তো দেশের জন্য মঙ্গলজনক হবে না, তাদের জন্য ভালো হবে না। মানুষদের কাছে তো আমরা ভালো সাড়া পাচ্ছি এবং আমাদের জন্য এটা নতুন অভিজ্ঞতা, একেবারে নির্বাচনী রাজনীতিতে জনগণের সাথে ইন্টারাকশন করা। আমরা মানুষদের প্রত্যেকটা এলাকা ভিত্তিক যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধানের প্রতিশ্রুতি দিচ্ছি এবং পরিকল্পনা বলতেছি যে আমরা কীভাবে সেগুলো বাস্তবায়ন করব। অত্র এলাকায় গ্যাসের সংকট, বিদ্যুতের সংকট, রাস্তাঘাট সংস্কার এবং আমাদের এই যে চাঁদাবাজি, মাদক, এই জায়গা থেকে বের হয়ে আসা, একটা সুশাসন নিশ্চিত করা ইত্যাদি এই অত্র এলাকার প্রধান সমস্যা। এবং ঢাকা এগারো, ঢাকার এত কাছে হওয়া সত্ত্বেও এই এলাকার ভিতর দিকে কিন্তু মানুষ অনেক অবহেলিত এবং বঞ্চিত, রাস্তাঘাট থেকে শুরু করে ঢাকার অন্যান্য এলাকার মতো নাগরিক সুবিধা এখানে কম। আমরা সেই জায়গাগুলো নিশ্চিত করতে চাই। সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে দুর্নীতি এবং চাঁদাবাজি মুক্ত যদি আমরা ঢাকা শহর করতে পারি তাহলে দেশের বা ঢাকা শহরের মানুষের ভোগান্তি থেকে অনেক দূর হবে। আমরা তো প্রচারণার যে বিভিন্ন জায়গায় বাধা তৈরি হচ্ছে, আমাদের নারী, আমাদের জোটের নারী কর্মী যারা রয়েছে তাদেরকে হেনস্থা করা হয়েছে, প্রার্থীদেরকে হেনস্থা করা হয়েছে এবং এটা আরও বাড়বে বলে আমরা আশঙ্কা করতেছি। কারণ প্রশাসনের জায়গা থেকে স্পষ্ট একটা সিগন্যাল দেওয়া হয়েছে একটা দলের প্রতি, তারা কোনো আচরণবিধিও মানতেছে না। ফলে এবং জনগণের জোয়ার যেহেতু এই এগারো দলীয় জোটের পক্ষে অনেক বেশি, সেটা দেখে তারা এক ধরনের ভয় পেয়েছে এবং তারা এই কারণে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ যে ধরনের কাজ সেই ধরনের প্রবণতা আমরা তাদের ভিতরে দেখতেছি, প্রার্থীদেরকে বাধা দেওয়া, শারীরিক আক্রমণ করা। তো যদি এরকমটা হয় এটা আসলে তো দেশের জন্য মঙ্গলজনক হবে না, তাদের জন্য ভালো হবে না। আমরা তো বলছি নির্বাচন কমিশন বা প্রশাসনের তাদের ইয়ে আমরা দেখব, আর না হলে আমরা আমাদের নিজেদের ব্যবস্থা নিজেদের নিতে হবে। আমরা তো বলেছি যে আমাদের উপর, আমাদের বোনদের উপর আঘাত আসলে তো আমরা বসে থাকবো না, তো সেটা পাল্টা জবাব দেওয়া হবে এবং যদি ভোট কেন্দ্র দখল করতে আসে সেটার জন্য তো তাদেরকে প্রতিহত করা হবে ইনশাল্লাহ। এটা ব্যর্থ আমরা হব না এই কারণে, কারণ এটা আমরা না, এটা আসলে বাংলাদেশের জনগণ তাদেরকে প্রতিহত করবে। অবশ্যই আমরা নির্বাচনের মাঠে থাকবো, নির্বাচনের সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য যা যা করণীয় আমরা তা করব।